শীতের দিনের বিকেলে এরকমের একটা পাকোড়া হলে কিন্তু মন্দ হয় না, একবারে জমে যায়। এতটা মজার একটা রেসিপি একবারে বানানোর পরে কিন্তু কাড়াকাড়ি পড়ে যায় এমন অবস্থা, ভাজার মধ্যেই অর্ধেকটা শেষ হয়ে যায়। আসলে একেবারে সত্যি কথা, আমি কিন্তু ভাজার মধ্যেই প্রায় অর্ধেকের বেশি শেষ হয়ে গেছে। এতটা মজার একটি রেসিপি, আশা করি রেসিপিটি কিন্তু আপনাদের কাছে ভালো লাগবে। যাদের বাচ্চারা সবজি খেতে চায় না তারা কিন্তু এই টেকনিক অবলম্বন করতে পারেন। অসম্ভব মজার একটি রেসিপি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তার থেকেও বেশি ভালো লেগে থাকলে সুন্দর একটা কমেন্টস করে রেসিপিটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি মুসুর ডাল ভিজিয়ে রেখেছি প্রায় 2 থেকে 3 ঘন্টার মতো। ভিজিয়ে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে একটা ব্লেন্ডারের জারের মধ্যে হচ্ছে ডালগুলো দিয়ে দিলাম ব্লেন্ড করার জন্য। আর আপনারা এখানে কিন্তু বেসন ব্যবহার করতে পারেন, বেসনের থেকে কিন্তু এই রেসিপিটা বেস্ট। তো এই যে দিয়ে দিলাম 4 থেকে 5টা কাঁচামরিচ। আপনারা ঝাল খেলে কিন্তু মরিচটা আরও বাড়িয়ে দিতে পারেন, ঝাল ঝাল ভালো লাগে। আর বাচ্চারা যদি বাসায় থাকে তাহলে আরও কমিয়েও দিতে পারেন। এখানে হচ্ছে গোটা 3টা রসুনের কোয়া দিয়ে দিলাম, আর হচ্ছে বড় একটা পেঁয়াজ সেটা ফালি করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম হচ্ছে 1 চিমটির মতো গোটা জিরা। দেখতে পাচ্ছেন জিরাই কিন্তু স্বাদটা অনেকটা বাড়িয়ে দিবে। আর অল্প একটু পরিমাণে হলুদের গুঁড়া, স্বাদ মতো হচ্ছে লবণ দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম হচ্ছে অল্প একটু টেস্টিং সল্ট। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট রাঁধুনি গরুর মাংসের মশলা 1.5 চামচের মতো। এটা দিলে কিন্তু স্বাদ অনেক বেড়ে যাবে। পারফেক্ট টেক্সচার আনার জন্য কিন্তু খুব সুন্দর করে যাতে মিহি হয় অল্প একটু পানি অ্যাড করে দিয়েছি। এই মুহূর্তে পানিটা যদি অ্যাড না করা হয় তাহলে কিন্তু এতটা সুন্দর স্মুদি হবে না। আর দেখেই বুঝতে পারছেন একেবারে মিহি করে নিয়েছি, এখানে কিন্তু কোনো রকম দানা দানা নেই। আপনারা চাইলে এখানে কিন্তু বেসন ব্যবহার করতে পারেন। বেসনের থেকে কিন্তু আমি মুসুর ডালটা বেশি পছন্দ করি, একবারে মুচমুচে হয়। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কলি, আর দিয়ে দিচ্ছি হচ্ছে বেশ কিছু পরিমাণে গাজর কুচি, আর দিয়ে দিচ্ছি এখানে হচ্ছে ফুলকপি। যেহেতু শীতের সিজন, এরকম সবজি দিয়ে পাকোড়া কিন্তু বেশ ভালো লাগে, আর বাচ্চাদেরও কিন্তু সবজি খাওয়া হয়ে গেল। আর বেশ কিছু পরিমাণে কাঁচামরিচ একবারে কুচি করে দিয়ে দিই। আর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে সেই মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিস, সেটা হচ্ছে ওই যে ডাল ব্লেন্ড করে রেখেছিলাম সেই মিশ্রণটা 1.5 কাপের মতো দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম হচ্ছে এখানে এই যে দেখতে পাচ্ছেন নুডলস মশলা, এইটা দেওয়ার কারণে কিন্তু এত সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়েছে। আবার দিয়ে দিয়েছি অল্প একটু পরিমাণে হচ্ছে লবণ, পরিমাণ মতো যদি না হয় যার কারণে আর একটু বাড়িয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি হচ্ছে মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে 2 চামচের মতো ময়দা। আপনারা এখানে চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন, তো আমি এখানে ময়দাটা ব্যবহার করেছি। দিয়ে এখন সুন্দর করে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন যে আসলে কতটা লোভনীয়, আসলে অনেক ভালো লাগে খেতে। বাচ্চারা কিন্তু এভাবে বানিয়ে দিলে খুব মজা করে খেয়ে নিবে। ওদের কিন্তু সবজির যে পুষ্টির চাহিদাটা সেটাও পূরণ হয়ে গেল। আর শীতের সিজনে নানান রকমের নানান কালারের সবজি, এটা কিন্তু আসলে অনেক পুষ্টিসম্মত একটি খাবার। তো আপনারা এভাবে বানিয়ে দিলে বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে খেয়ে নিবে। এতটা মজার একটি রেসিপি দেখিয়ে বুঝতে পারছেন। এখানে হচ্ছে কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল গরম করে নিয়েছি, তার মধ্যে হচ্ছে একে একে এরকমের দিয়ে দিলাম। দিয়ে তারপরে হচ্ছে লালচে করে সুন্দর করে ভেজে নিতে হবে। আর প্রথম ব্যাজেরটা দিয়ে এরকমের সুন্দর করে উল্টে পাল্টে নিচ্ছি। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে রেসিপিটি শেয়ার করে আপনি আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। যদি ভালো লেগে থাকে সুন্দর একটা কমেন্টস করে দিবেন। আর দেখতে পাচ্ছেন প্রথম ব্যাচেরগুলো কিন্তু আমার ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে, তুলে নিয়েছি। আর এদিকে কিন্তু ভাজার সাথে সাথে আমার বাচ্চারা মানে পাশ থেকে খেয়ে নিচ্ছে। এমন মজার একটা রেসিপি ভাজার সাথে সাথেই কিন্তু শেষ হয়ে যাবে। অসম্ভব মজার একটি রেসিপি। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে সুন্দর একটা কমেন্টস করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।